আপনার ছোট ছোট অভ্যাসগুলো মনোবিজ্ঞান কি বলে দেয় জেনে নিই। চেয়ারে বসে পা নাড়ানো। যারা বসে বসে পা নাড়ায় তারা সাধারণত বুদ্ধিমান ও সৃষ্টিশীল হন। এটা তাদের মস্তিষ্কের অতিরিক্ত সক্রিয়তার একটি লক্ষণ। অনেকে আছে দেখবেন নিজের সঙ্গে কথা বলে। যারা প্রায়ই নিজের সঙ্গে কথা বলেন তাদের মন তীক্ষ্ণ ও চিন্তা গভীর হয়। কিছু মানুষ আছে দেখবেন দলবদ্ধ পরিবেশেও চুপচাপ থাকে। সবচেয়ে চুপচাপ মানুষটাই হয়তো সবচেয়ে গভীর পর্যবেক্ষক, আর অনেক সময় সবচেয়ে বুদ্ধিমানও হয় বটে। কিছু মানুষ দেখবেন সহজেই একঘেয়ে হয়ে যাওয়া কিংবা হয়ে যায়। তাদের মন সহজেই বোর হয়ে যায়। তাদের মস্তিষ্ক সাধারণত বেশি উত্তেজনা বা চ্যালেঞ্জ খুঁজতে চায়। আমাদের হয়তো আর কখনো দেখা হবে না, তাই চটজলদি করে এখনই পেজটি ফলো করুন, সাথে থাকুন। আরও অনেক অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। ভালো কাটুক আপনাদের দিনগুলো। আল্লাহ হাফেজ।